আমাদের বক্সের যে ভয়ের যে বিষয়টা সেটি অলরেডি আমাদের কেটে গেছে, এখন ইনশাআল্লাহ আর কোনো সমস্যা নেই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আপনারা জানেন আমরা আগামী পরশু দিন অর্থাৎ গত পরশু দিন আমরা এই বক্সটি মাছি ধরে নিয়ে এসেছি। ধরে নিয়ে আসা হয়ে গেলে পরবর্তীতে রানী মৌমাছিটি কিন্তু আমরা বক্সে দিয়েছি এবং আগেই তারা কিন্তু চাকগুলো কেটে ফেলে দিছে। আমরা শুধু বক্সের মধ্যে মাছিগুলো নিয়ে চলে এসেছি কুইন সহকারে। দেখেন কুইনটি বাইরে হওয়ার চেষ্টা করতেছে, আর বাড়তি যে শ্রমিক মাছিগুলো আছে এগুলো কিন্তু অলরেডি সব মাছি বাইর হয়ে আকাশে উঠতেছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে কি পরিমাণ মাছি কিন্তু আকাশে উঠতেছে। আর এই মাছিগুলো মূলত এরকম করে মাঝে মাঝে একটু করে বাইর হবে। আর বাইর হওয়ার কারণে মনে করবেন যে ভয়ের কোনো কিছু নাই, স্থান পরিবর্তন করলে অনেক সময় এরকম হয়। অলরেডি কিন্তু আমাদের এই মাছিগুলো বক্সে বাইর হয়ে যাওয়ার পরপরই কিন্তু বক্সে আবার ঢোকার চেষ্টা করতেছে এবং প্রচুর পরিমাণ যে মাছিগুলো উড়াউড়ি করছিল এই মাছিগুলো কিন্তু অলরেডি আমাদের গেটের সামনে এসে ভিড় জমাইতেছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের যে মৌমাছির বাক্স আছে এই বাক্সর সামনে কিন্তু কোনো ধরনের মাছি ছিল না, শুধু রানী মৌমাছিটি বাইর হওয়ার চেষ্টা করলো। আর ইতিমধ্যেই এই রানী মৌমাছিটি বক্সের মধ্যে ভালোভাবে থাকার কারণে বা কুইন গেটটি আমরা ভালোভাবে লাগাই দেওয়ার কারণে আমাদের যে মাছিগুলো আছে এগুলো কিন্তু আবার বাইরে থেকে উড়াউড়ি করে এসে আবার বক্সের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে। যদি কুইনটি আমরা সঠিকভাবে ধরতে না পারতাম বা যদি কুইন মৌমাছিটি আমরা এই কুইন গেট দিয়ে ঢেকে না রাখতাম তাহলে কিন্তু তারা চলে যাইত, বা দেখা যাইতেছে উপরের ঢাকনা যদি কোনো দিক দিয়ে একটু উঁচু নিচু হইতো বা কোনো সাইড দিয়ে কুইন বাইর হওয়ার মতো যদি কোনো অপশন থাকতো তাহলে কিন্তু আমাদের এই রানী মৌমাছিটি বাইর হয়ে গেলেই এই মৌমাছি কিন্তু এই জায়গা থেকে ছেড়ে চলে যাইত। আর BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য যদি জানতে চান অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর আমরা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা কিছুক্ষণ আগের মধ্যে মাছিগুলোকে যেরকম দেখলেন যে কুইন গেটের সামনে কিন্তু কোনো ধরনের মাছি ছিল না, হঠাৎ করে দেখেন এখন কিন্তু মাছিতেই পরিপূর্ণ হয়ে গেছে।
আপনারাও যদি সঠিকভাবে রানী মৌমাছিটি ধরে বক্সে রাখতে পারেন এবং বক্সের যেন কোনো দিক দিয়ে খোলা না থাকে বা কোনো দিক দিয়েও না থাকে, এরকম যদি হয় যে কুইন গেট দিয়ে ব্যতীত মাছি কোনো দিক দিয়ে বাইর হতে পারে না, এরকম যদি অপশন হয়, আশা করা যায় আপনারা যদি সঠিকভাবে কুইনটি ধরে বক্সবন্দি করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বক্স থেকেও মাছি কখনো ছেড়ে চলে যাবে না। আর যদি কখনো বাইর হয়েও যায় তারপরেও কিন্তু তারা চলে আসবে। আর যারা নতুন মাছি ধরার পর দেখা যাইতেছে মাছি নতুন ধরেছে, ধরার কিছুক্ষণ পর বা কিছুদিন পর এরকমভাবে বারবার দিনে দুইবার তিনবার করে বাইর হয়, তাহলে সেক্ষেত্রে বক্সটার অবশ্যই বুঝতে হবে সমস্যা আছে। আর যদি আপনারা যে ডিম বাচ্চার চাকগুলো দেন, অনেক সময় সেই ডিম বাচ্চার চাকগুলোর মধ্যে পোকার আক্রমণ হয়। এই পোকার আক্রমণ হওয়ার কারণে মাছিগুলো কিন্তু বাইর হয়ে চলে যায়। আবার কিছু রানী থাকার কারণে কিছু সময়ের মধ্যে চলে আসে। যখনই আপনার এরকম দেখা দেবে অবশ্যই আপনারা শুধু বক্স যদি পারেন বক্সটাই পরিবর্তন করে দেবেন এবং বক্সটা পরিবর্তন করা হয়ে গেলে কোনো ধরনের ডিম বাচ্চার চাক এরকম কোনো কিছু দেবেন না, ওরাই নিজেরাই তৈরি করে নেবে। তাহলে ইনশাল্লাহ আর এ ধরনের কোনো সমস্যা হবে না। আর আমাদের যেহেতু বক্সটা নতুন, স্থান অনেক দূর থেকে আমরা মাছিটি নিয়ে আসছি, যার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা একটু দেখা দিচ্ছে। আশা করা যায় ইনশাল্লাহ এটা কোনো সমস্যা না। কারণ যদি ভয়ের একটা বিষয় সেটা হলো যদি আমরা ঢাকনাটা যে আমাদের ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলোর মধ্যে যদি আমরা চাকগুলো দিতাম তাহলে হয়তো বা একটু সমস্যা থাকতো যে ডিম বাচ্চার চাকের মধ্যে পোকা ধরছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা, এই বিষয়টা একটু করা লাগতো তখন। তারপরেও মাছি থাকা অবস্থায় এটা করা যাবে না। অবশ্যই যখন মাছি যখন ভালোভাবে বক্সে ঢুকে যাবে তখন আপনারা এইভাবে ডিম বাচ্চাগুলো চেক দেবেন। দেখেন আমাদের মাছি কিন্তু অলরেডি সবগুলোই চলে আসছে এবং প্রচুর পরিমাণ মাছি বক্সের ভেতরে ঢোকার ভিড় জন্য ভিড় জমাইতেছে। দেখেন একটার উপর আরেকটা উঠে যাইতেছে। আর কি পরিমাণ মাছি আমরা নিয়ে এসেছি আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই বক্সটি পুরোটাই কিন্তু কমপ্লিট মাছিতেই। BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, মধু নিষ্কাশন মেশিন, শুধু বাক্স, কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের বক্সের যে ভয়ের যে বিষয়টা সেটি অলরেডি আমাদের কেটে গেছে, এখন ইনশাআল্লাহ আর কোনো সমস্যা নেই। আর আমাদের এই মৌচাষ চ্যানেলটি বা BEE KEEPING YouTube চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।